একটু অন্যরকম, আমার নিজ এলাকার মধ্যে ময়মনসিংহ গফরগাঁও এই ব্লগটা হইতেছে। এই ব্লগটা অ্যাকচুয়ালি আপনারা দেখবেন মিঠামইন হাওরের মধ্যে। আমার সাথে আমার মামারা আছে, একটু দেখা ওই সাইডে, সবাই সে হাই জোরে একসাথে। তো চলেন বাকিটা রাস্তার মধ্যে হবে, let's go. Hey guys, আমরা ফুয়েল নিতেছি। এই যে আমাদের সাথে আছে সাদাফ, ইমরান মামা। এই ছেলেটা খালি অনেক বেশি তাফালিং করে, রোডের মধ্যে তেরিং বেরিং করে। আচ্ছা, এই যে আমার মামা খুব আমার আমার মা আমার মামা খুব চিন্তিত তার বাগনাদের জন্য। যে
হাই
তো আপনার নামটা কি একটু বলবেন?
হাই মকসুদ সরকার।
আচ্ছা, এই যে আর খালাতো ভাই ইয়া আরাফাত, আর আমার এই যে আরেকটা মামা আছে মিনাস মামা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে আরো দুইটা মামা আছে, মামার ভরপুর, মানে এখানে মামা শেষ নাই। এই সাদ্দাম মামা, আজহারুল মামা। তো এখন একদম এখন আর ব্লগ হবে না রাস্তায়, এখন ফুয়েল নেওয়ার টাইম। সো একদম লাস্ট ব্লগ হবে মিঠামইন যাওয়ার পরে ইনশাল্লাহ, সাথে থাকবেন। আচ্ছা রাখো তোমার বিরিয়ানি মিয়া। এই গাইস, আমরা এখানে নাস্তা করতে আসছি, মানে রেস্টুরেন্ট আছে মোটামুটি এভারেজ। তো এই যে মামারা ট্রিট দিতেছে, মামা তুমি খাওয়াইতেছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এই যে কষ্ট করে হাসতেছে, অ্যাকচুয়ালি মুখ দিয়ে হাসি বাড়িতেছে না একটু মামা, একটু এই যে মামা হাসি।
They ask you how you are, you just have to say that you're fine when you're not really fine, but you just can't get into it because they would never.
আর কি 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 খাওয়াইতেছে একটু বলো
ডিম আর ডাল বুনা।
মামা, তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা মিঠামইন যেতেছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে ইনশাআল্লাহ।
আগে কি তুমি যাওয়া হয়েছে কোনো সময়?
না না যাই না ইনশাআল্লাহ, এই প্রথম ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমারও প্রথম, খালি মানুষের ভিডিওতে দেখছি ভাইয়া, আজকে সেই একটা ফিল হবে, ফিল নিয়ে চিল হবে। আলহামদুলিল্লাহ আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। সো মাঝখানে গুগল ম্যাপ দেখে দেখে ইয়া করছিলাম, একটু রাস্তা কনফিউজ হয়ে গেছিল কি মামা। তো সবাই তো ফার্স্ট টাইম, একটা মক্কার লোক হজ পায় না এইটার মতো হয়ে গেছে, কারণ তাদের বাড়ি এখানে তারাই যায় নাই, আর অন্য অন্য অনেক অনেক জায়গা থেকে চলে আসছে। ভাই কয় সরি মামা, তুমি কয়বার হাই হ্যালো দিবা? তুমি তোমার তো চিনে ফেলছে সবাই।
আমি তো মামার লগে একবার গফর ঢাকা গেছি।
মিউজিক আচ্ছা, ঢাকার এরকম ব্লগ হয় নাই।
Panda, panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the van. Legacies.
এই গাইস, আমরা চলে আসছি বালিখোলা এখন, আর মামারা নৌকা ঠিক করতেছে। সো দেখি কেমনে যাওয়া যায়। তো অ্যাটলিস্ট আমরা বোট ভাড়া করে ফেললাম। তো এখন যাবো ওইদিকে। আমি খুব এক্সাইটেড, বলতেছে উপরে নাকি বাইক উঠাবে। সো দেখি কি হয়, আর I hope সবকিছু ভালো হবে। তো থাকেন আমার সাথে, বাকিটা ওখানে যাওয়ার পরেই দেখতেছি। এই যে বাইকগুলো সবগুলো এতটা চাপানোর দরকার নাই, হইছে, জায়গা হয়ে গেছে। এই যে চারটা উঠছে, আরেকটা বাকি আছে। আমরা নৌকায় উঠে গেছি, কি হবে?
আমরা চলে আসলাম মিঠামইনের মেইন জায়গাটায়, যেটা অষ্টগ্রামের এদিকে। এই যে দেখেন এই সাইডটা, আমরা বাইকটা মাত্র আপনার বোট থেকে নামাইছি। এখন এখানে কিছু দোকান টাকান আছে, আমরা পানি টানি কিনবো। সো এই যে দেখেন এই সাইড থেকে পুরো দিগন্ত বিস্তৃত একটা রাস্তা, মানে অ্যামেজিং, যা মুখে বলে প্রকাশ করার মতো না, এসে না দেখলেই না। সো দেখেন আমি এখন বাইক দিয়ে যাব, আর আশা করি সবাই এখানে এসে সেফটি মেনটেন করে জায়গাটা দেখবেন, আর সবসময় একটা সেফটি সেফলি ভাবে বাইক চালাবেন, bike ride করবেন, কারণ এখানে রাস্তা যেহেতু টানতে মন চাবে। সো থাকেন আমাদের সাথে থাকেন। তো চলেন দেখি আমরা কি করি।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are.
এখন আমি আসছি হলো মানে একটা শিপের আদলে একটা স্ট্যাচু বা এখানে ইটনাতে বানানো হচ্ছে, আমি এটার সামনে আছি। সো আমরা এই সাইডটাতে আসছি, আমাদের যারা টিম মেম্বার মানে গ্রুপের যারা আছে ট্যুরের, তারা এখানে ছবি তুলতেছে। সো দেখি ছবিগুলা, এখানে ছবি তুলতেছে। আর এখানে বাইক টানাটানি, মানে বাইক স্পিডে টানা হয়েছে। এই যে সাইডে আশেপাশে পোকা টোকা একদম শরীরে লেগে গেছে এক একজনের। এই যে সাদাফ, সে আমার কিছু ভিডিও করছে, ওই পার্টগুলা তো আসতেছে। সো এখানে চুর মতো আছে। তো এই যে শিপের ব্যাক সাইডটা এখানে অ্যাকচুয়ালি আমাদের অনারেবল রাষ্ট্রপতি সাহেবের বাড়ি বলে কথা, সো এখানে একটু স্পেশাল কিছু থাকবেই। অনেক তো অনেক তো খেলাম, মানে স্পেশাল আইসক্রিম, আজকে একটু অন্যরকম একটা আইসক্রিম খাবো। এক দুই তিন, এই যে এটা না ভালোই, খারাপ না। এখন আমরা আছি ইটনা বাজারে। এই যে দেখেন বাজারের বাজারের সাইডটা। আর এই যে আমরা এখন দুপুরের লাঞ্চ করব। ঘুরতে ঘুরতে আমরা সবাই টায়ার্ড, অনেক ছবি টবি তোলা হয়েছে, এই যে ক্যামেরাম্যান আছে। তো চলেন কথা না বাড়ায় ভিতরে খাবার দাবার দেখি কেমন খাবার দাবার আছে, তো যাওয়া যাক। এতক্ষণ পরে আমি ডিসকভার করতে পারছি যে এই জায়গার কেন নাম মিঠামইন। পানি খাইলাম, এখানে দিছে পানিটা, পানিটা একটু একটু মিষ্টি মিষ্টি লাগে। এবারে এটার সামঞ্জস্যতার জন্য নামটা রাখা হয়েছে মিঠামইন, এই এই টাইপের কিছু। সবাই ভাত খাইতেছে, আমি রুটি খাবো, আমার ভাত টাত ভাল লাগে না, ইউনো। আমরা এখন খাওয়া দাওয়া শেষে দই খাচ্ছি, এখানে মিষ্টি আছে। এই যে দেখেন মিঠামইনের অনেক ঐতিহ্যবাহী একটা দোকান। আপনার এখানে এই যে দইটাও আমার কাছে ভালো লাগছে। এই যে এখানে আরো অনেক, এই মিষ্টিটা খাইছে, এটা স্পেশাল নাকি বললো। দেন আরো দোকানটা ছোট কিন্তু অনেক। এই গাইস, আমি চলে আসলাম আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের বাড়িতে। তো মিঠামইনের এখানে চলেন আমাদের সাথে আসি, দেখাই বাড়িটা। এটা আমাদের মহামান্য রাষ্ট্রপতি সাহেবের বাড়ির মেইন গেট। এখানে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিচ্ছবি দেওয়া আছে। তো চলেন বাড়ির সাইডটা আমি দেখাই।
এই গাইস, ঘুরতে ঘুরতে আমাদের পুরো মিঠামইন দেখা শেষ, ইটনাও দেখা শেষ। তো আমি আমার ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। আমার এখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হলো এই জায়গাটা আসলে মানে ন্যাচারাল বিউটিতে ভরপুর, আর মহান আল্লাহ তাআলার সৃষ্টিতে আমরা সবসময় আমাদের ভিতর থেকে অন্তরাত্মা থেকে সন্তুষ্টি অর্জন করব, কারণ ওনার সৃষ্টির কোনো শেষ নাই। এগুলা না দেখলে মানে যতই দেখি ততই আমরা মহান আল্লাহর সৃষ্টিটাকে উপলব্ধি করতে পারি। সো এখানে আমার ছোট, আমার এই যে ছোট মামারা ছিল, আমি বড় মামারা ছিল, তারপর আমার ভাইরা ছিল, সবাই একসাথে অনেক মজা করছি। শুনেন তাদের অনুভূতিটা।
বড় না সিরিয়াল মতো বড়টা ক্যাটাগরি।
মামা
ইয়েস, হাই, ইনশাল্লাহ অনেক ভালো লাগছে আমার বাগনার সাথে ঘোরাফেরা অনেক
কেমন তোমার?
মাশাআল্লাহ, আমাদের এই সফরটা অনেক আনন্দদায়ক হয়েছে ইনশাআল্লাহ। আশা করি যে যে কেউ আসবে আনন্দ পাবে ইনশাআল্লাহ।
আমরা অনেক খুশি এখানে আমরা আসতে পারছি এবং ঘুরতে ঘুরে অনেক কিছু দেখতে পারছি। একটা রাষ্ট্রপতি এই এলাকায় আমরা এখানে আসছি।
আচ্ছা, সবার অনুভূতি আমরা জানলাম। এখন আমার আরেকটা মামা সাদ্দাম মামা, দেখি সে কি বলে।
আসসালামু আলাইকুম। এত সুন্দর জায়গা বাংলাদেশের ভিতরে আছে, মানে কল্পনাই করতে পারি নাই।
না আসলে মিস করবে।
অনেক সুন্দর জায়গা। আপনারা যে কখনো আসেন তাহলে ইটনা মিঠামইন এদিকে এসে ঘুরে যান, অনেক
মামুন আরো বাইরে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশের মধ্যে এটা একটা অন্যতম মানে ঘোরার জন্য একটা বেস্ট প্লেস।
মজা হবে।
আর ধন্যবাদ স্পেশালি আমাদের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়কে, কারণ তিনি এখানে লোকজনদের জন্য এত কিছু করেছে, এটা আসলে এসে না দেখলেই নয়। আর আমার ব্লগটা এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।